বন্ধুরা, আমি দীপন, দীপন ব্লগ এন্ড পেট চ্যানেলের সবাইকে স্বাগতম, অনেক ভালোবাসা। তো আজকে চলে এসেছি konnogor কাকারহাটে। তো সেখানে তোমাদের পায়রা কালেকশন দেখাবো এবং তাদের সমস্ত দাম, আমাদের তার সাথে কিন্তু হবে ফোন নাম্বার। তো যারা চ্যানেল নতুন অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে যাতে সমস্ত ভিডিও খুব সহজে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। কি প্রথমে কি অফার থাকবে নাকি? আচ্ছা, তো পবিতার কাছে চলে আসলাম, কেমন আছে বলো?
ফার্স্টে অফার আছে, খুব ভালো আছে।
ভালো আছে তো? তো পবিতার কাছে চলে আসলাম, বছরের 1 জানুয়ারি এখনও চলছে, ঠিক আছে? তো সেই উদ্দেশ্যে কিন্তু পায়রার কিন্তু প্রথমে কিন্তু অফার দিচ্ছি তোমাদের, মানে দাদা আমার তরফ থেকে দাদা তোমাদের অফার দিচ্ছে। তো কী কী কালেকশন রয়েছে এবং কত দামটা সেটা বলো।
এটা অফারের মধ্যে আছে, তিনটের দাম 1000 টাকা রেখেছি,
তিনটে দাম 1000 টাকা রেখেছো, আর তোমার দাম তো 1000 টাকা, আমার চ্যানেল থ্রু আসলে কত হবে?
900 টাকা।
900 টাকা চলে আসবে, তাই তো?
চলো 800 টাকা।
আচ্ছা চলো 800 টাকা। 800 টাকায় তিনটে পায়রা তোমরা পেয়ে যাচ্ছ। আমি আইস কোয়ালিটি দেখিয়ে দিই। এটা নর তো?
ওটা নর আছে,
আচ্ছা নর রয়েছে, এই একটা নর, আর এটা এ তো কালো দানা তো।
ওটা মাদা আছে, কালো দানা
আচ্ছা এই একটা কালো দানা রয়েছে, আর এই একটা, এটা মাদিনা নর, এটাও নর আছে।
সব, ওটা নর আছে।
তাহলে তিনটে পায়রা নিতে গেলে মাত্র 800 টাকায় পেয়ে যাবে, তাই তো? ঠিক আছে চলো, একটা অফার নাকি?
আরও একটা অফার,
আচ্ছা আবারও তিনটে একসাথে বের করেছে, আবারও একটা অফার দিচ্ছে। তার আগে আইসগুলো দেখে অনেকে ভাবতে পারে যে হয়তো খারাপ পায়রা, সেই কারণে কিন্তু দাম কমে দিচ্ছে। একদমই না, তোমরা প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো। এই একটা আইস, আচ্ছা এই আর একটা আইস, আচ্ছা এইটার একটা আইস,
এই দুটো পেয়ার আছে
আচ্ছা এই দুটো পেয়ার রয়েছে, মানে পেয়ারের সাথে একটা অফার, সেটা আবার অফার। আচ্ছা তিনটে কত কত পড়ে বলো?
অফার। এই দুটো কালদম জোড়া আছে, এর সঙ্গে এটা ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা
তিনটে দাম 1000 টাকা রেখেছি, চ্যানেলের মাধ্যমে আসলে পরে 900 টাকা।
তিনটে দাম 1000 টাকা রেখেছো, আসলে 900 টাকা, তাই তো? আচ্ছা তিনটে, আচ্ছা আচ্ছা 900 টাকা, তাই তো?
পায়রা এই যে সুস্থ সবল পায়রা ছেড়ে দিচ্ছে।
তো অফার তো সবসময় চলবে, সবসময় থাকে অফার, ঠিক আছে।
এক জোড়া ফুলশিরা আছে,
এটা কি আন্ধ্রা?
না এটা আন্ধ্রা না, ম্যাড্রাস পায়রাই, ফুলশিয়া লাইন।
আচ্ছা এটা ম্যাড্রাস। আচ্ছা আচ্ছা ম্যাড্রাসের ফুলশিরা, তাই তো? এটা নর, আর এটা কি মাদি?
এটা নয়, এটা মাদা, এটা মাদা আছে।
আচ্ছা এটা মাদা রয়েছে। আইস কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিলাম। আচ্ছা জোড়াটার দাম কিরকম পড়বে?
জোড়ার দাম রেখেছি 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা হুম হুম
এই পায়রা নর, এই নর পায়রাটা এখন পর্যন্ত 11 ঘন্টা ওড়া আছে, এখন পর্যন্ত 11 ঘন্টা উড়ে, 11 ঘন্টা ওড়া আছে নটটা।
কাল পর্যন্ত, এখনো পর্যন্ত 11 ঘন্টা উড়ানো হচ্ছে নরটা। আচ্ছা ঘুড়ি ধরো, আচ্ছা পাটা দেখি দাও, দাঁড়াও দাঁড়াও পাটা দেখি, একদম দারুণ দারুণ কোয়ালিটি, ঠিক আছে এইভাবে ধরো।
পাঞ্জা দেখানো একদম ফুলশিয়া লাইনের পায়রা আছে,
আচ্ছা তাহলে এই দুটো নিতে গেলে 1500 টাকা পড়বে।
1500 টাকা।
আচ্ছা চ্যানেল থ্রু আসলে কি একটু কিছু আর যতটা পারবে কমসম করে দেবে, তাই তো?
যতটা পারবো আমি কম করে দেবো একদম।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা এটা কালদুমা নাকি?
কালদুমা আছে, কালদুমা আছে,
আচ্ছা কালদুমার জোড়া রয়েছে, দেখো আর একটা জোড়া তোমাদের আমি দেখাচ্ছি। আমি আইস কোয়ালিটি তো অবশ্যই সবসময় ধরে দেখাই, তোমাদের দেখাচ্ছি সেরকমই। আচ্ছা এটা নর না মাদা?
ওটা মাদা আছে,
আচ্ছা এটা মাদা রয়েছে, তাই তো? আর এটা এটা নর রয়েছে।
এটা নর আছে।
কত কি দাম থাকছে?
এটার দাম রেখেছি 1000 টাকা, চ্যানেলের থ্রু আসলে 900 টাকা।
আচ্ছা চ্যানেল থ্রু আসলে 900 টাকায় পেয়ে যাবে, তাই তো?
তারপরেও চেষ্টা করব
আচ্ছা তারপরেও চেষ্টা করবে। দারুণ দারুণ, মানে বছরের প্রথমে দাদার মনটা কি বেশি ভালো নাকি?
একদম।
আচ্ছা ঠিক আছে, একটা জোড়া, তাই তো?
দুটোই নর আছে, নর আছে দুটোই, দুটোই নর আছে।
এই দুটোই নর? ও আচ্ছা তাহলে জোড়া না, দুটোই নর, তাই তো? আচ্ছা দুটো নর যেহেতু আমি একটা আইসটা একটু, আচ্ছা আন্ধ্রা কোনটা এটা?
একটা আছে আন্ধ্রা, এইটা আন্ধ্রা আছে, এটা ম্যাড্রাস আছে, কালো দানা,
আচ্ছা এটা ম্যাড্রাস। আচ্ছা এটা কালো দানা তো? আচ্ছা এটা কালো দানা রয়েছে, আর এটার বলছে আন্ধ্রা, তাই তো?
এটা আন্ধ্রা আছে, এটা নর আছে।
এটা কি নর না মাদা বললে? নর রয়েছে, নর আন্ধ্রা। আচ্ছা কত দাম থাকবে নর দুটো একসাথে নিলে?
দুটো নরের দাম রেখেছি 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা দুটো 2500 টাকা থাকবে। এরপরে কি আমার চ্যানেল থ্রু আসলে একটু কমের ব্যবস্থা হবে, চেষ্টা করবে, তাই তো?
চেষ্টা করব যতটা পারবো করে দেবো। এই পায়রা অনেক হাই কোয়ালিটি পায়রা আছে, এটা হাই কোয়ালিটি আছে, এটা একদম আন্ডা আছে।
আচ্ছা দেখে নাও, অনেক হাই কোয়ালিটি পায়রা রয়েছে দাদা বলছে। আচ্ছা দুটো ধরো, একসাথে ধরো। আচ্ছা তাহলে এই দুটো হাইফাই একটু মানে হাই কোয়ালিটি পায়রা রয়েছে বলছে, তাই তো? আচ্ছা মোটামুটি এগুলো কেউ নিয়ে কি উড়াতে পারবে না এদের বাচ্চাই উড়াতে হবে? মানে বাচ্চা কুড়িয়ে, বাচ্চা কুড়িয়ে এগুলো কি বেরিয়ে যাবে নাকি?
এগুলো বাচ্চা করে উড়াতে হবে, এগুলো উড়ানো আছে, এগুলো সব 8-10 ঘন্টা উড়ানো আছে।
আচ্ছা উড়ানো রয়েছে তাই তো? 8-10 ঘন্টা উড়ানো আছে, ঠিক আছে।
না না,
আচ্ছা লাল জিরে ম্যাড্রাস তাই তো? আচ্ছা আইজ একবার শখ করো না তোমরা, এটা একদম হালকা চোখের মধ্যে নাকি?
ওটা নর আছে, ওটা নর আছে।
আচ্ছা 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 এটা নর। আচ্ছা এটা মাদা, এটা মাদা।
এটা মাদা আছে,
আচ্ছা এই জোড়াটা কি জোড়া রয়েছে নাকি?
জোড়া।
আচ্ছা কত কি পড়বে বাচ্চা নিতে গেলে এই জোড়াটা?
এই দুটো 1000 টাকা নেবো,
1000 টাকা নেবে। বাচ্চা কি উড়বে? দেখি ধরো ধরো পায়রাটা ধরো, ঘুড়ি ধরো, দেখে নাও, একদম সুন্দর কিন্তু কোয়ালিটি রয়েছে।
একদম উড়বে।
এবার দাদার উপরে নির্ভর, দাদা যেরকম বলবে, যদি মেনটেন করে উড়াতে পারো তাহলে হয়তো উড়বে বাচ্চা, তাই তো?
আমি বলছি না, বাচ্চা উড়বেই।
বাচ্চা উড়বেই। আচ্ছা দাদা গ্যারান্টি দিচ্ছে বাচ্চা উড়বে। 1000 টাকা জোড়া বললে, ঠিক আছে।
1000 টাকা।
আচ্ছা এটা দুটোই নর রয়েছে, সবুজ নর তো।
দুটোই নর আছে, সবুজ নর,
আচ্ছা দারুণ কিন্তু কালেকশন। এটা নর, ওইটাও নর, তাই তো?
এসব ঘরের পায়রা।
তোমার ঘরের পায়রা?
হ্যাঁ,
আচ্ছা নরের কোয়ালিটি, আইস কোয়ালিটি একবার দেখো শুধু, দারুণ কিন্তু নরটা রয়েছে। এটাও নর ভালো রয়েছে, এটাও নর ভালো রয়েছে। এগুলো কি কেউ উড়াতে পারবে নিয়ে গিয়ে, না যদি মনে করো ডিম বাচ্চা করানোর জন্য?
সব ডিম বাচ্চা করতে হবে। দূরে নিয়ে গেলে উড়াতে পারবে, কাছাকাছি উড়াতে পারবে না।
আচ্ছা আচ্ছা তাহলে দুটো নিলে কত পড়বে? একবারে নিলে যদি কেউ নিতে চায়, চ্যানেল থ্রু আসে যে দাদা দুটো আমি একবারে নেবো, দুটো নিলে একদম 1500 টাকা।
দুটো নিলে একদম 1500 টাকা নেবো, 1500 টাকা নেবো।
এতটা বেশি কেন দাদা? উড়ান কোয়ালিটি ভালো আছে তাই তো?
পায়রা কোয়ালিটি এরকম আছে,
আচ্ছা মানে এদের বাচ্চা উড়বেই বলছো?
উড়বে মানে এর বাচ্চা উঠছে, আজকে ম্যাচ চলছে, আজকে ম্যাচে এর বাচ্চা উঠছে।
উড়ছে। আচ্ছা এদের ম্যাচে বাচ্চা উঠছে।
হ্যাঁ,
আচ্ছা মাদা তো পাওয়া যাবে না,
মাদা এই মুহূর্তে নেই, মাদা কালেকশন হয়ে যাবে।
কালেকশন হয়ে যাবে তাই তো? আচ্ছা ঠিক আছে, পাটা দেখি তো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা পশ্চিমার জোড়া। আচ্ছা পশ্চিমার জোড়া রয়েছে, তোমরা দেখে নাও, যদি তোমরা লাগে যোগাযোগ করতে পারো প্রবীরদার সাথে।
পশ্চিমা
আমি আইস কোয়ালিটি দেখাচ্ছি। এটা হচ্ছে মাদা, মাদা ডিম বাচ্চা করছে এগুলো?
এটা মাদা, সব ওকে আছে, সব ওকে আছে,
ডিম বাচ্চা ওকে আছে তো? আচ্ছা এটা নর। এদের বাচ্চা কিরকম উড়ছে?
যে যত খুশি উড়াতে পারবে।
যত খুশি উড়াতে পারবে। গরমে গরমে উড়বে এগুলো?
গিরিবাজ পায়রা শীত গরম 12 মাস পায়রা ওড়ে, এই পায়রা ওড়ে।
আচ্ছা শীত গরম 12 মাস ওড়ে তাই তো? আচ্ছা তাহলে বলছো এদের দামটা কত থাকছে?
2500 টাকা পেয়ার,
2500 টাকা পেয়ার। এদের দাম কি একটু কম আসবে নাকি না সেমই থাকবে?
যতটা পারবো করে দেবো আমি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা কি পায়রা রয়েছে?
এটা লাল চাপকা পায়রা আছে,
লাল ছাপকা পায়রা তাই তো? আচ্ছা এত চোখ দেখানোর কিছুই নেই। এগুলো কি ওড়ে?
কালো চোখ এগুলো একদম ওড়ে।
এগুলো কি ওড়ে? আচ্ছা ওড়ে তাই তো। আচ্ছা আমি বললাম শৌখিন টাইপের হয়তো।
না না, এগুলো কালারটা ফেন্সি, কিন্তু পায়রা ওড়েই পায়রা।
আচ্ছা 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 পায়রা ওড়ে তাই তো? আচ্ছা গরমে না ঠান্ডার এগুলো?
এগুলো 12 মাস ওড়ে, 12 মাস।
12 মাস ওড়ার। আচ্ছা কী দাম থাকবে জোড়াটার?
2000 টাকা।
2000 টাকা জোড়া। এটা চ্যানেল তো আসলে কম হয়ে যাবে তো? আচ্ছা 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 ঠিক আছে।
চেষ্টা করবো আমি।
আচ্ছা রেগদার পেয়ার রয়েছে।
ম্যাচ আছে।
আচ্ছা আচ্ছা নটটাও কি রেগদার নাকি?
নটটাও একবার,
আচ্ছা রেগদার একটা পেয়ার রয়েছে, তোমরা দেখে নাও পেয়ারটা একবার শুধু, আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। আইস কোয়ালিটি। এটা মাদি নিশ্চয়ই ছটফট করছে।
ওটা মাদি
আচ্ছা এটা হচ্ছে মাদি, ঠিক আছে। আর নরের আইসটা তোমরা একবার দেখে নাও। আচ্ছা এটা নর তাই তো?
নট, এটা 1200 টাকা দাম আছে, জোড়া আছে,
আচ্ছা কত কি দাম থাকবে জোড়াটার? 1200 টাকা জোড়া দাম থাকবে তাই তো? আচ্ছা জোড়াটা 1200 টাকার মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। ডিম বাচ্চা গ্যারান্টি হবে?
সব ওকে হবে।
ঠিক আছে। আচ্ছা এটা কি সিঙ্গেল দেখাচ্ছ নাকি? এটা কি মাদি রয়েছে?
এটা সিঙ্গেল আছে, এটা নর আছে, কাশ্মীর তোমার জর্সা পায়রা আছে।
আচ্ছা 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 নর রয়েছে। আচ্ছা কত দাম থাকবে এটা?
এটা ৫০০ টাকা দাম রেখেছে।
৫০০ টাকা দাম নরের। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কাঠ মাধ্যম আছে, জলসা
আর জস্তা রয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ৫০০ টাকা দাম আছে তাই তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা একটা নাপ্তা নর রয়েছে, সিঙ্গেল পড়ে আছে নাকি?
সিঙ্গেল আছে।
আচ্ছা আইসটা একটু দেখিয়ে দিই। আচ্ছা আইসটা দেখে নাও।
এর মাথা বার হয়ে গেছে, নটটা আছে।
আচ্ছা আচ্ছা, কত কি দাম রেখেছো এটা?
এটার দাম রেখেছে ৮০০ টাকা।
৮০০ টাকা দাম রেখেছো, ফিক্স দাম নাকি?
চেষ্টা করবো,
চেষ্টা করো দাদা কিন্তু সব কিছুতে চেষ্টা করে সত্যি। তুমি কম কম, আমি আমার বিশ্বাসে দাদা কিন্তু কম নেবেই, কম নেবে তো?
চেষ্টা করি আর করেও অবশ্যই
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
যতটা।
আচ্ছা এটা সবুজ পেয়ার। আচ্ছা কত কি দাম থাকবে এটার?
এ দুটো ১০০০ টাকা রেখেছি।
১০০০ টাকা দাম রেখেছো তাই তো? আচ্ছা এটা কমের মধ্যে আছে মনে হচ্ছে।
পায়রা কোয়ালিটি মাদাটা খুব ভালো আছে।
এই মাদাটা, এটা মাদা তো ধরে মনে হচ্ছে নর।
মাদা
আচ্ছা আচ্ছা এটা দেখি, মাদার কোয়ালিটি খুব ভালো, নরের তুলনায় মাদা অনেক ভালো। আচ্ছা তাহলে জোড়াটা ১০০০ টাকা চলে আসছে।
১০০০ টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই দুটো ফুল শিরার উপর রয়েছে তাই তো?
দুটোই নর আছে, দুটোই নর আছে,
আচ্ছা দুটোই নর। আচ্ছা দুটোই নর রয়েছে, আমি দেখাচ্ছি তোমাদের আইসটা ভালো করে দেখে নাও, হালকা চোখে তাই তো? আচ্ছা এটা নর রয়েছে, এটাও নর রয়েছে তাই তো?
দুটোই নর আছে।
আচ্ছা এটা নর রয়েছে। কত কি দাম থাকবে দুটো নিলে একসাথে?
দুটো একসঙ্গে নিলে ৮০০ টাকা দেবো।
৮০০ টাকা পড়বে তাই তো? আচ্ছা দুটো একসাথে নিলে ৮০০ টাকা পড়বে বলছে। ঠিক আছে। মাদা নেই না?
এর মাদা নেই।
মাদা নেই, ঠিক আছে। এটা পশ্চিমা নাকি?
দুটো পশ্চিমা পশ্চিমা
আচ্ছা আচ্ছা এটা পশ্চিমা কালশিরা।
পশ্চিমা কালশিয়া, দুটোই নর আছে।
আচ্ছা দুটো নর। আচ্ছা আচ্ছা এই দুটো একদম একদমই তাই।
সাইজ দেখেছেন এক হাত।
আচ্ছা এই দুটো নিতে গেলে কত পড়বে?
দুটো নিলে একদম ১০০০ টাকা নেবো।
১০০০ টাকা নেবে। আচ্ছা দুটো নর, দুটোই নর আছে, কেউ নিতে চাইলে ১০০০ টাকা এটা চলে আসবে তাই তো?
দুটোই নর আছে।
মুখটা পিছন করে আছে, লজ্জা পাচ্ছে দেখো। আচ্ছা তো চোখটাই ভালো করে দেখাবো। আচ্ছা এটা নর তাই তো?
এটা নর, এটাও নর।
আচ্ছা লজ্জা পাচ্ছে বলে মাথা নিচু করে আছে, সমস্যা নেই, আবার মাথা নিচু করে দিয়েছে। ঠিক আছে। কী রয়েছে কবিতা?
একটা গোল্ডেন ছাপকা আছে, একটা লাল ছাপকা আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো এগুলো কি ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে নাকি, না এমনি পড়ে আছে?
সব ওকে আছে, সব ওকে আছে। ডিম বাচ্চা সব ওকে আছে।
আচ্ছা ডিম বাচ্চা।
এটা মাদা আছে, এটা নর আছে।
আচ্ছা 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 মিঠু, তাহলে এগুলো তো দেখানোর কিছু নেই নাকি?
সব কালো চোখের পায়রা এগুলো।
সব কালো চোখে, দেখানোর কিছু নেই। তা ডিম বাচ্চা তো গ্যারান্টি বলে দিলে।
ডিম বাচ্চা সব ওকে হবে, কোনো সমস্যা হলে আমি আছি,
আচ্ছা পা দেখি দাও। আচ্ছা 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 ডিম বাচ্চার কোনো সমস্যা নেই তাই তো?
কোনো সমস্যা নেই,
আচ্ছা আচ্ছা, তো এগুলো বাচ্চা কি ওড়ে না এমনি নর্মাল?
সব উঠবে এগুলো।
সব উড়বে তাই তো? কত দাম পড়বে এটার?
এই দুটো একসঙ্গে নিলে ১৫০০ টাকা নেবো, ১৫০০ টাকা নেবো।
একসাথে নিলে ১৫০০ টাকা। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা নিতে গেলে ১৫০০ টাকা পড়বে। ঠিক আছে দাদা। আচ্ছা এইটা কী রয়েছে, জিরিয়া নর?
হ্যাঁ, ম্যাড্রাস জিরিয়া নর আছে,
আচ্ছা ম্যাটা জিরিয়া নর। আইসটা আমি দেখিয়ে দিই, দেখো আইস কোয়ালিটি একবার দেখে নাও। নর রয়েছে এটা, কেউ উড়াতে পারবে না এমনি ডিম বাচ্চা করার জন্য নিয়ে উড়াতে পারবে?
নর আছে, এ নিয়ে ওড়াতে পারবে, পায়রা ওড়ানো আছে প্রচুর।
আচ্ছা পায়রা উড়ান আছে প্রচুর বলছে দাদা। আচ্ছা কত কি দাম থাকবে এটার?
এটার দাম রেখেছি ৫০০ টাকা।
৫০০ টাকা তাই তো? আচ্ছা বলছো উড়াতে পারবে তাই তো?
একদম ঘরের পায়রা আমার,
আচ্ছা ঘরের পায়রা। আচ্ছা ঠিক আছে।
৫টা পায়রা আছে এটা।
আচ্ছা এটাও নর নাকি?
এই একটা নর আছে।
আচ্ছা আইসটা একবার শখ করে নাও। আচ্ছা এটাও নর, চ্যাপটা মনি রয়েছে। এই আচ্ছা এইগুলোর কি মানে এখন নিয়ে গেলে কি ডিম বাচ্চা করাতে পারবে না এমনি তোমার?
এগুলো ডিম বাচ্চার জন্যই আছে।
আচ্ছা ডিম বাচ্চার জন্যই রয়েছে তাই তো? আচ্ছা কি কত দাম থাকছে এটার?
এটার দামও ৫০০ টাকা রেখেছি।
আচ্ছা ৫০০ টাকা রেখেছো তাই তো? আচ্ছা ঠিক আছে, সিঙ্গেল পিস তাই তো?
সিঙ্গেল পিস,
আচ্ছা সিঙ্গেল পিস ৫০০। আর চ্যানেল তোলা সেটা কম সময় যাবে নাকি?
যতটা পারবো আমি কম করে দেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আর একটা সুন্দর একটা পায়রা বের করেছে দাদা, আমি দেখাচ্ছি।
এটাও নর আছে।
এটাও নর, সবই নর নাকি? মানে বেশিরভাগ নরই তুলেছে।
এটা শীত বেশিরভাগ নর আছে, মাথা বেরিয়ে গেছে আজকে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, খুব ভালো আছে, কোনো সমস্যা নেই। আচ্ছা, কত দাম থাকছে এটা?
এই পায়রাগুলো শীত গরম 12 মাস উঠবে, আর প্রচুর উপর লেভেলে যে ওড়ে, ডিবে যে ওড়ে।
শীত গরম 12 মাস ওড়ে এগুলো, ডিবে ওড়ে তাই তো? আচ্ছা, কি পায়রা রয়েছে এটা? কি পায়রা?
এটা ম্যাড্রাস পায়রা, নর পায়রা আছে, হলুদ চোখের।
ম্যাড্রাস পায়রা, একদম হলুদ চোখের। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভালো কোয়ালিটি পায়রা রয়েছে নাকি? আচ্ছা, কত দাম থাকবে এটা?
এটা এক পিস দাম আছে 1000 টাকা, 1000 টাকা দাম।
এক পিসের দাম 1000 টাকা, এক পিস, মানে ভালো উড়ান রয়েছে তার জন্য। আচ্ছা, এই পায়রাটা এক পিসের দামই কিন্তু 1000 টাকা রয়েছে। তোমরা যারা নিতে চাও, আচ্ছা চ্যানেল তোমরা একটু কমসম নিয়ে নিও।
অবশ্যই
আচ্ছা, একটু কমসম নিয়ে নিও, ভালো পায়রা বলছে দাদা। আচ্ছা, লাস্টে প্রথম থেকে মানে লাস্ট পর্যন্ত অফার, ঠিক আছে?
একটা অফার আছে,
প্রথমে অফার দিয়েছে দুটো দু পেয়ার, লাস্টেও কিন্তু অফারই দিয়েছে দু পেয়ার, আবার আবার মানে তিনটে পায়রা। আচ্ছা, কত দাম থাকবে সেটা বলো?
তিনটে 900 টাকা দাম আছে।
তিনটে 900 টাকা দাম আছে। আর আচ্ছা, এই দুটো পেয়ার, আচ্ছা আচ্ছা, মেছো আর এটা পেয়ার রয়েছে, আর রেগদারটা সিঙ্গেল রয়েছে।
এই দুটো পেয়ার আছে, হ্যাঁ মেচুয়াটার এটা পেয়ার আছে, এটা সিঙ্গেল আছে।
আচ্ছা আচ্ছা, তা তিনটে নিলে কত দিতে হবে?
900 টাকা দাম আছে, 800 টাকা দেবো।
800 টাকা হয়ে যাবে। দারুণ দারুণ, অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেল তুলে যে তোমরা এই অফারগুলো দাও, এটাই ভালো লাগে, এবং দাম সব একটু কম সম নেবে, কাস্টমার অবশ্যই রেসপন্স ভালো পাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, তো ফোন নাম্বারটা দিয়ে দাও।
9007323419।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। রবিবারে হাটটা বসে সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত, 6টা না 7টা থেকে বসে, তাই তো?
7টা দিকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দেখে নাও দাদা এই কালেকশন, তোমরা আসলে কিন্তু দেখে নিতে পারো। আচ্ছা, কম নিয়ে এসছে কালেকশন, সকাল থেকে তো দেখেছো তোমরা কীরকম মেঘলা ওয়েদার ছিল, সে কারণে কিন্তু কম নিয়ে এসছে, মানে কুয়াশা ছিল। তো অবশ্যই সামনের সপ্তাহে আসবে তো অনেক পায়রা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তো চলো সামনের দাদাদের কাছে।
তো সেল হয়ে গেছে অনেক, নাহলে ছিল আরও অনেক পায়রা বেরিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, অনেক বেরিয়েছে। আচ্ছা, অনেক পায়রা বেরিয়েছে তাই তো? আচ্ছা ঠিক আছে, খুব ভালো হয়েছে। ঠিক আছে, তো চলো তোমার কাছে শেষ করছি, অন্য দাদাদের কাছে, ঠিক আছে? কিছু তোমাদের ভালো ভালো কালেকশন অবশ্যই দেখাবো, তার সাথে অফারের সাথেও দেখাবো, ঠিক আছে? তো আজকে চলে এসেছে কাকা পায়রা দেখাতে, ঠিক আছে? ভালো আছো তো তুমি? আচ্ছা ঠিক আছে, একদম একদম, সকল হ্যাপি নিউ ইয়ার সবাইকে,
একদম ভালো আছি। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর তোমাকে স্পেশাল হ্যাপি নিউ ইয়ার।
একদম একদম special, thank you thank you.
হ্যাঁ, আর মানে আমি অ্যাকচুয়ালি হাটে এসেছি, বয়স্ক কাকা হয়ে গেছে, কাকা অত উনি, হ্যাঁ না দামও বলে দেবো, পায়রাও দেখিয়ে দেবো, নাম্বারটা শুধু ওনারই থাকবে, উনি নাম্বারটা বলে দেবেন।
হুম, উনি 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 দেখাতে মানে দামটা বলে, উনি দেখাতে অতটা ভালোভাবে করে না। আচ্ছা আচ্ছা, একদম একদম একদম, শুধু তুমি দেখিয়ে দিচ্ছ তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তো চলো, এই যে হাতে জোড়াটা রয়েছে, খুব সুন্দর পশ্চিমা কালশিরা রয়েছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুটোই পশ্চিমে কালশিরা আছে।
আচ্ছা, আমি আইসটা একটু হালকা করে শখ করাই আগে।
হ্যাঁ, এটা হচ্ছে
আচ্ছা, এগুলো কি পুরো মানে জোড়া কনফার্ম তো?
একদম
আচ্ছা আচ্ছা, দেখে নাও।
ডিম বাচ্চাও গ্যারেন্টি আছে, অসুবিধা নেই, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে।
আচ্ছা, ডিম বাচ্চাও গ্যারান্টি রয়েছে? হ্যাঁ,
যদি কোনো ডিমের দিক দিয়ে যদি কোনো অসুবিধা হয়, আমি আমার কাকাকে না জিজ্ঞাসা করেই বলছি, যদি অসুবিধা হয় কোনটার অসুবিধা হবে সেইটা দেখে কাকার কাছে আসবে, কাকা ওটাকে এ করে দেবে, চেঞ্জ করে দেবে।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, একদম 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 একদম। তাহলে কত দাম থাকবে সেটা এবার বলে দাও।
এটার দাম আছে 1600 টাকা।
আচ্ছা আচ্ছা,
এইবার তোমার চ্যানেল দিয়ে যদি আসে কিছু কম বেশি করা যাবে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এটা হচ্ছে ডান দিকেরটা হচ্ছে মাদি, বাঁ দিকেরটা হচ্ছে নর।
হুম, নর, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক, হুম, ঠিক আছে, চলো পরে পেয়ার দেখি।
দুটোই দেখে নিন ভালো করে, পা দেখে নিন, ঠিক আছে? পশ্চিমে পায়রা। হ্যাঁ,
আচ্ছা, নাপ্তা পেয়ার তাই তো?
নাপ্তার পেয়ার দেখাচ্ছি, এটা জিরিয়া নাপ্তা পেয়ার, খুব ভালো পেয়ার আছে, চোখ দেখে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, আমি চোখটা দেখিয়ে দিই।
আর চোখটা দেখে
আচ্ছা, চোখটা দেখে নাও তোমরা, আইস কোয়ালিটি একবার শখ করে নাও।
একদম, হ্যাঁ পুরো ঘি।
নর না মাদা? এটা নর, এটা মাদা।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদা।
মাদার আইস কোয়ালিটি একবার দেখে নাও।
হ্যাঁ, দুটোরই ঘিয়ে চোখের আছে, একদম অরিজিনাল যে নাপ্তার চোখ আছে সেই চোখই আছে পায়রার।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম, আচ্ছা, কত কি দাম থাকবে জোড়াটার?
এটার দামও আছে 1600 টাকা।
আচ্ছা আচ্ছা
যদি কোনো দিয়ে তোমার চ্যানেলে আসে এটারও দাম কম বেশি করে দেবো, অসুবিধা, হ্যাঁ কম বেশি হবেই, একদম একদম 1600 টাকা।
আচ্ছা আচ্ছা, কম বেশি হয়ে যাবে তাই তো? আচ্ছা, কম সমের ব্যবস্থা সব হয়ে যাবে, ঠিক আছে। 1500 টাকা দাম রেখেছে, 1600 টাকা, এর থেকেও কম বেশি হয়ে যাবে, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ডিম বাচ্চা একদম গ্যারান্টি আছে, কোনো অসুবিধে নেই, ঠিক আছে।
আচ্ছা, এটাও নাপ্তা?
এটাও নাপ্তার জোড়া আছে, কিন্তু এটা একটু ভাঙা আছে, ভাঙানো লাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা, ভাঙানো লাইন রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে ওই যে অরিজিনাল ফরজিনাল বলে আমি এ করবো না, এই হাটে এসব হয় না, ঠিক আছে।
হুম হুম, না না না, একদমই না। হুম, যেটা সত্যি সেটা।
তা হ্যাঁ, এটা বাঁদিকেরটা আপনার নর আর ডান দিকেরটা আপনার মাদি।
হুম, মাদা। আচ্ছা, কত কি দাম থাকবে?
এর দামটা আছে 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা দাম, কম সম হয়ে যাবে।
তোমার চ্যানেলে আসলে এটার একটু দাম কমসম করে দেওয়া যাবে, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পাটা দেখে নাও।
হ্যাঁ, পাটাগুলো দেখে নিন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বলো।
সেই পায়রাগুলোর থেকে এবার আমি কম দামের পায়রা দেখানো শুরু করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম দাম বলে যে খারাপ এরকম কিছু না, আমি আইসটাকে শখ করে দিচ্ছি তোমাদের।
হ্যাঁ, না, হ্যাঁ,
আচ্ছা, আইসটা একবার শখ করে নাও। এটা নর।
এটা নর পায়রা আর এটা হচ্ছে মাদা পায়রা, এটা হচ্ছে পেয়ার ফুলশিরা, ফুলশিরা পেয়ার আছে।
আচ্ছা, এটা নর, এটা রয়েছে মাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুলশিরা পেয়ার। আচ্ছা, ফুলশিরা পেয়ারটা কত থাকবে দাম?
এটার দাম আছে 800 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
যদি তোমার চ্যানেলে আসে আমি এটা 600 টাকা পেয়ারে করে দেবো, 600 টাকা পেয়ারে করে দেবো।
600 টাকায় হয়ে যাবে তাই তো? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। এই পেয়ারটা তোমরা যদি নিতে চাও 800 টাকা দাম আছে, এটা 600 টাকায় করে দেবে।
হ্যাঁ, 600 টাকা পেয়ারে করে দেবো।
ঠিক আছে ঠিক আছে, thank you.
সে যখনই আসবে তখন ওই 600 টাকাই দেবো, এর বেশি দেবো না।
একদম একদম, পরে আসলে দাম বাড়বে না তো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে
না, পায়রা দেখে নিন একবার, পায়রা শুধু দেখে নিন, চোখ বুলিয়ে নিন।
ঠিক আছে, পায়রা ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি হুম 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 হুম,
যদি এই পায়রাটা থাকে তাহলে 600 টাকা দেবো, আর এই পায়রাটা যদি না থাকে, নিশ্চয়ই পায়রার তো আপ ডাউন আছে।
একদম একদম একদম,
হ্যাঁ, সে তখন আবার বলবেন না দাদা আপনি ভিডিওতে 600 টাকা বলছেন আর এখানে আসতে আপনি 1000 বলছেন, তা না।
হুম, একদম একদম, এটা হয়, এই সমস্যাটা হয়।
আমি যে পায়রাটা দেখাচ্ছি সেইটার কথাই বলছি কিন্তু।
সেটা স্ক্রিনশট মারো, দেখাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটাই।
আচ্ছা আচ্ছা, ভুরা লাইনে জোড়া রয়েছে তাই তো?
ভুরা লাইনের পায়রা আছে, আর জোড়া আছে, কিন্তু পাট্টা পায়রা আছে, পাট্টা পায়রা আছে, বাড়িতে নিয়ে গিয়ে ওড়াতে পারবেন।
আচ্ছা, জোড়া রয়েছে। আচ্ছা, পাট্টা পায়রা ওড়াতে পারবে? আচ্ছা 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 আচ্ছা, দুটোই নর।
হ্যাঁ, পাট্টা পায়রা বাড়িতে নিয়ে গিয়ে ওড়াতে পারবেন। দুটোই নর আছে, দুটোই নর আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমি আইসটা হালকা আগে শখ করাই, একদমই হাতে ধরে রাখতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এইটা পাট্টা বাচ্চা তাই তো?
হ্যাঁ, পাট্টা বাচ্চা আছে।
আচ্ছা, এই একটা আছে, এটা নর, এটা মাদা, এটাও নর।
হ্যাঁ হ্যাঁ, না এটাও নর, এটাও নর, দুটোই নর আছে।
আচ্ছা, দুটোই নর। আচ্ছা, কিরকম কি দাম থাকবে?
এটা 600 টাকা পেয়ার আছে, 600 টাকা পেয়ার আছে।
আচ্ছা, 600 টাকা পেয়ার। ওয়াও, 300 টাকা পিস।
হ্যাঁ, যদি কেউ আসে তাতেও কম বেশি করে দেবো, তাতেও কম বেশি করে দেবো, অসুবিধে হবে না, আপনারা আসবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
কিন্তু এই পায়রাই আপনি যেটা দেখছেন সেই পায়রাই কিন্তু, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই একটা জোড়া তাই তো?
এই একটা জোড়া আছে, কালশিরা লাইনের পায়রা আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হুম
ওই শিরা বলবো না, ফুল শিরা বলবো না, এটা কালশিরা টাইপের পায়রা আছে।
হুম, আচ্ছা, আইস কোয়ালিটি দেখে নাও, এটা নর।
হ্যাঁ, ওটা নর পায়রা আছে, এটা মাদি আছে, এটা পেয়ার আছে, পেয়ার আছে।
আচ্ছা, এটা মাদি রয়েছে। আচ্ছা, পেয়ার রয়েছে তাই তো? পেয়ারটা কত থাকবে দাম?
এটা পেয়ারটা 600 টাকা পেয়ার আছে।
আচ্ছা, 600 টাকা পেয়ার তাই তো?
হ্যাঁ, তোমার চ্যানেলে আসলে কম বেশি কিছু করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
পায়রা কিন্তু খুব ভালো পায়রা আছে, খারাপ না, ঠিক আছে। যে যেখান দিয়ে পারবে, যদি এই ভিডিওটা দেখো, শেয়ার করো, লাইক করো, এবং যার নেওয়ার ইচ্ছা থাকবে সঙ্গে সঙ্গে ফোন নাম্বার দেওয়া হবে, ফোনে কথা বলবেন, অ্যাডভান্স করবেন, এই পায়রাই রেখে দেবো, ঠিক আছে?
একদম একদম, যোগাযোগ করো। হুম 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 ঠিক আছে ঠিক আছে।
জিরিয়া লাইনের পায়রা আছে, জিরিয়া লাইনের আছে, দুটোই নর আছে।
আচ্ছা, জিরিয়া লাইনের রয়েছে তাই তো? আচ্ছা আচ্ছা, দুটোই নর।
হ্যাঁ, দুটোই নর তো মনে হয়, দেখে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, আইস কোয়ালিটি আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে নর। আচ্ছা, এটাও নর।
এটাও নর।
আচ্ছা, দুটো ডিফারেন্ট আইস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কত দাম থাকছে দুটো একসাথে নিলে কত দাম থাকছে সেটা বলো।
দুটো একসঙ্গে আমাদের রেট 600 টাকা, এসে কথা বললে একদম কম করে দেবো, বাড়বে না, ঠিক আছে, কম করে দেবো।
হুম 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 আচ্ছা, বাড়বে না, বাড়বে না, কম হবে। আচ্ছা, দুটো 600 টাকা রেখেছো তাই তো?
হ্যাঁ, শুধু এইটা একবার দেখে নাও, দেখে নিয়ে এই পায়রাই কিন্তু এ করবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম আচ্ছা, ঠিক আছে।
ওই 600 টাকা বলেছি বলে তুমি এসে 600 টাকা এইখানে বিক্রি হয়, এটাও 600 টাকা পেয়ার, ওটাও 600 টাকা পেয়ার, তা না, পায়রা অনুযায়ী, পায়রার কোয়ালিটি অনুযায়ী পায়রার দাম।
হুম হুম
তা আমরা এই পায়রাটার কোয়ালিটি খুব ভালো কোয়ালিটি, কিন্তু আমাদের এই konnagar হাটে অনেক কম দামে পায়রা পাওয়া যায়।
একদম একদম। হুম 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 হুম
আপনারা আসুন, মিথ্যে কথা বলবো না, এসে দেখে কিনে নিয়ে যান।
হুম ঠিক আছে।
এর থেকে আরও ভালো পায়রাও পাবেন।
এটা কি জোড়া নাকি না সিঙ্গেল সিঙ্গেল?
এটা জোড়া নেই, এটা বাঁ দিকেরটা হচ্ছে আপনার মাদা আর ডান দিকেরটা নর।
হুম হুম আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে জর্চা, দুটোই কিন্তু দেশি পায়রা, দেশি পায়রা, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে ঠিক আছে। কত কি দাম থাকবে দুটোর?
হ্যাঁ, এটা জোড়া আছে আপনার ওই একই রেট 600 টাকা, আসলে কমবে, ঠিক, হ্যাঁ কম সম হবে।
আচ্ছা, 600 টাকা। আচ্ছা, আসলে কম সম হয়ে যাবে তাই তো? আচ্ছা, ঠিক আছে।
এটা দেশি পায়রা আছে দুটোই, সিঙ্গেল একটা চটিয়াল মাদা।
সিঙ্গেল রয়েছে নাকি? আচ্ছা, সিঙ্গেল চটিয়াল মাথা তাই তো? খুব সুন্দর কিন্তু মাথাটা রয়েছে, পাটা দেখে নাও।
হ্যাঁ, পা দেখে নিন, এ দেখে নিন, ডানা দেখে নিন।
আচ্ছা ঠিক আছে, হাতটা ছেড়ে দাও, দেখে নাও, ডানাও দেখে নাও।
হ্যাঁ, ডানা খুব চওড়া আছে, খারাপ নেই, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, এটা 400 টাকা দাম আছে,
আচ্ছা, হাত ছেড়ে দাও, হাতটা ছেড়ে দাও। আচ্ছা, এইটা সিঙ্গেল পিস 400 টাকা দাম তাই তো?
400 টাকা দাম আছে।
আচ্ছা, তো দেখে নাও পায়রাটা কত সুন্দর কিন্তু গেট আপের পায়রাটা রয়েছে। আমি আইসটা তোমাদের দেখিয়ে দিই একবার। আচ্ছা, 400 টাকা দাম বলে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, 400 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা, 400 টাকায় এটা পেয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই জোড়াটা?
এটা হচ্ছে দেশি পায়রা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা হ্যাঁ দেখে নিন, এই যে বাঁ দিকেরটা আপনার নর আর ডান দিকেরটা এটাও তো মনে হচ্ছে না, এটা মাদা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়াটার দাম কীরকম থাকবে?
হ্যাঁ, দেখে নিন। হ্যাঁ, এই জোড়াটার দাম ওই 600 টাকাই আছে, কম বেশি।
আচ্ছা, 600 টাকা তাই তো?
হ্যাঁ, 600 টাকার ভেতরেই, সবই 600 টাকার ভেতরেই আছে, 600 টাকার ভেতরেই পাবে, কম সম হবে।
আচ্ছা, 600 টাকা দাম, সবই 600 টাকার ভেতরেই পাবেন, আর কমসম ব্যবস্থা হয়েই যাবে তাই তো? আচ্ছা, কমসম ব্যবস্থা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, কম সম হয়ে যাবে। আছে দেখুন, ফুলসেরা নয়।
আচ্ছা, ফুলশিরা নর তাই তো? আচ্ছা, ফুলশিরা নর মায়েশটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এবার কেউ যদি বলে ওড়ান কত আছে, এ আছে, আমি বলবো 2 থেকে 3 ঘন্টা ওড়ান আছে, 8 ঘন্টা 9 ঘন্টা 10 ঘন্টা ওড়ান বলবো না।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম
এই পায়রাই আপনার বাড়িতে যাবে, খাওয়া দাওয়ার ওপর আপনার ওপর নির্ভর করবে 6 ঘন্টা 7 ঘন্টা উঠবে কি করে।
হুম আচ্ছা
আমরা বলবো 2-3 ঘন্টা উঠবে, কারণ 2-3 ঘন্টা পায়রাটা ওড়ান আছে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। কত দাম থাকবে?
এটার দাম রাখা হয়েছে 500 টাকা।
500 টাকা তাই তো?
হ্যাঁ, তোমার চ্যানেলে আসলে মোটামুটি বেশি কমবে না, 100 টাকা আমি কমাতে পারবো, 100 টাকা কমাতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 100 টাকা কমবে তাই তো? আচ্ছা ঠিক আছে
তবে পায়রা ঠকবে না, খুব ভালো পায়রা।
ঠিক আছে।
লাইনের আছে, একটা লাল শিরা আছে, একটা ফুল শিরা আছে, হ্যাঁ লাল ফুল রয়েছে।
আচ্ছা আচ্ছা, লাল ফুল রয়েছে, লাল ফুল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 1000 টাকা পেয়ার আছে, 1000 টাকা পেয়ার আছে।
আচ্ছা ঠিক আছে। আর এটা এটা 1000 টাকা পেয়ার।
তোমার এতে আসলে অন্তত কিছু হলেও আমি কমিয়ে, অনেকটাই কমিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু হলেও কম হয়ে যাবে তাই তো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
দেখে নিতে পারে।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, জোড়া রয়েছে তাই তো?
সিরার পেয়ার আছে, একদম খুব ভালো সিরার পেয়ারটা আছে।
এটা হচ্ছে মাদি।
হ্যাঁ জোড়া, ওটা মাদা, এটা নর।
আচ্ছা, এটা হচ্ছে মাদা, এটা হচ্ছে নর, তাই তো?
হ্যাঁ এটা নর।
আচ্ছা আচ্ছা, কত কি দাম থাকবে?
হ্যাঁ এটা 800 টাকা পেয়ার আছে, 800 টাকা পেয়ার আছে, একদম গ্যারেন্টি, ডিম বাচ্চা গ্যারেন্টি আছে।
কত? 800 টাকা পেয়ার, তাই তো? ডিম বাচ্চা গ্যারান্টি তো? আচ্ছা, ডিম বাচ্চা এটা কিন্তু গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো হুম ঠিক আছে, ফোন নাম্বারটা দিয়ে দাও,
অনেকটাই কমে যাবে, তোমার চ্যানেলে আসবে। আচ্ছা নাম্বারটা দিয়ে দিচ্ছি।
বলো।
Robin Biswas, Kanaipur auto stand.
হুম,
Phone number 8981562797।
ঠিক আছে। তো আসলে তোমরা কিন্তু পায়রা কালেকশন পেয়ে যাবে, সকাল সকাল আসবে, অনেক পায়রা থাকে। আর আজকে একটু মেঘলা ওয়েদার এবং অনেক পায়রা কিন্তু বেরিয়েও গেছে, তাই তো? তো সেই কারণে তোমরা যতটা দেখাতে পারলাম তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলো পরে দাদার কাছে যাবো। ঠিক আছে।
হ্যাঁ, দুটোই নয়।
আচ্ছা, দুটোই নর রয়েছে, তোমরা দেখতে পারছো। ঠিক আছে, কালেকশনগুলো তোমাদের আইসগুলো আমি একটু শখ করে দেখাই, তাহলে বুঝতে পারবে কীরকম কী পায়রা রয়েছে।
হ্যাঁ, এটা দেশি পায়রার মধ্যে, হ্যাঁ, দেশি চর্চা পায়রা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা নর, এটাও নর, তাই তো?
এটাও নয়।
আচ্ছা, কত কি দাম থাকবে এগুলোর?
এটা 600 টাকা করে পিস।
600 টাকা করে পিস, 1200 টাকা দুটো নিলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা হলে দিয়ে দেবো এটা।
আচ্ছা, 1000 টাকা হলে দুটো দিয়ে দেবে।
হ্যাঁ, এগুলো খুব উড়বে ওরা, হ্যাঁ খুব ভালো ওড়ে।
ওয়াও, 1000 টাকা হলে কিন্তু তোমরা এই দুটো পেয়ে উড়বে, মানে কেউ এখন নিয়ে উড়াতে পারবে?
এখন উড়াতে গেলে হারিয়ে, এটা তো প্রচুর ওড়ে, এখন ওড়ে।
আচ্ছা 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 আচ্ছা
আর এটাকে ওড়ানো হয়নি, মানে ওটাকে এখন ওড়ালে আর মুশকিল আছে।
আচ্ছা আচ্ছা, মুশকিল আছে। আচ্ছা, পাগুলো দেখিয়ে দাও একটু, পাগুলো দেখিয়ে দাও, ঘুরিয়ে দাও।
কিন্তু এই পায়রা কিন্তু প্রচুর উড়ান, প্রচুর দমের পায়রা,
আচ্ছা আচ্ছা, এই দেখো পাগুলো দেখো একবার,
প্রচুর দমের পায়রা,
মানে উড়বে তাই তো?
একদম গ্যারান্টি উড়বে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, 1000 টাকায় চলে আসবে দুটো নিতে চাইলে।
7-8 ঘন্টা তো কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না,
7-8 ঘন্টা। আচ্ছা, ঠিক আছে। এটা একটা দেশি খুব ভালো একটা পেয়ার হচ্ছে দাদা বলছে, কিন্তু পায়রাটা বেরোচ্ছে না, মানে সিঙ্গেল সিঙ্গেল তাই তো?
পেয়ার না দুটোই।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল রয়েছে, খুব ভালো পায়রা, মানে কোয়ালিটি পায়রা রয়েছে বলছে দাদা। আচ্ছা, এটা নর তো?
হ্যাঁ,
আচ্ছা, নরটা দেখো একবার। আচ্ছা আচ্ছা, এটা নর। আর এটা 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 কি নর না মাদা?
কালসেরা কালদমা পায়রা, এটাও নয়, নয়
এটাও নর। আচ্ছা, এটা খুব ভালো কোয়ালিটির পায়রা বলছে।
এগুলো সব উড়ান, প্রচুর উড়ান।
আচ্ছা আচ্ছা, উড়ান পায়রা।
হ্যাঁ, দেশি পায়রা।
এগুলো কেউ নিয়ে এখন কি কিনে এরকম উড়াতে পারবে?
হ্যাঁ, দুটোই ওড়াতে পারবে।
দুটোই উড়াতে পারবে। কীরকম উড়বে এগুলো এখন? এখন কীরকম উড়বে? গরমে কীরকম উঠবে?
গরমে পায়রা 5 ঘন্টা 5.5 ঘন্টা করে ওড়া উচিত, তার কমে তো কখনোই না, আরও বেশি হতে পারে।
5-5.5 ঘন্টা ওড়া উচিত। আচ্ছা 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 আচ্ছা, তাহলে কীরকম দাম থাকবে এগুলোর?
এটা 1000 টাকা, এটা 500 টাকা।
500 টাকা। আচ্ছা, একটা 1000 টাকা।
দুটো নিলে 1200 টাকা অবধি হয়ে যাবে। এটা 700, এটা 500।
আচ্ছা, দুটো নিলে 1200 টাকা। একটা পাটা দেখিয়ে দিই, দেখো পাটা একটু দেখে নাও তোমরা, দেখো। ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, এটা কি রয়েছে? সবুজ?
চিড়িয়া ম্যাড্রাস পায়রা
আচ্ছা, জিরিয়া, সরি জিরিয়া রয়েছে। আচ্ছা, জিরিয়া ম্যাড্রাস রয়েছে। আইস কোয়ালিটি একবার দেখে নাও।
মাদি,
আচ্ছা, এটা মাদা, এটা এটা নর।
এটা মাদা, এটা নর। হুম,
আচ্ছা, মোটামুটি এদের বাচ্চা কিরকম উড়ান হবে?
ভালো উঠবে এবার।
ভালো উড়বে তাই তো? আচ্ছা ঠিক আছে, কত কি দাম থাকবে?
এটা ফিক্সড 800 ফিক্সড।
ফিক্স 800 তাই তো? আচ্ছা, 800-র মধ্যে চলে যাবে। ডিম বাচ্চা হয়ে যাবে তো এগুলো?
হ্যাঁ হবে তো, বাচ্চা বেশি বয়স না তো, বেশি বয়স না, অল্প।
আচ্ছা, ডিম বাচ্চা কোনো সমস্যা নেই। আচ্ছা, বেশি বয়স না, অল্প বয়স রয়েছে বলছে, বেশি বয়সটা তোমরা নিতেই পারো, ভালো পায়রা রয়েছে। ঠিক আছে। আচ্ছা, এই একটা এটা সেট না সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছ?
ম্যাড্রাস কালদমা সব আলাদা আলাদা।
আচ্ছা, সব আলাদা তাই তো? আচ্ছা, তো আমি আইস কোয়ালিটি একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। আচ্ছা, এই একটা, আচ্ছা এই একটা দেখে নাও আইস। আচ্ছা, সিঙ্গেল নিলে কত পড়বে এগুলোর?
এটা টাকা, এটা 400 টাকা।
600 টাকা, একটা 400 টাকা, তাই তো? আচ্ছা, সিঙ্গেল পিস নিলে একটা 600, একটা 400, এটা 600 কালদুমটা, তাই তো? আর এটা 400-তে চলে আসবে, ঠিক আছে। এটা আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে, কোনো ব্যাপার না, এক জায়গায় থাকলে মারপিট করেছে, ঠিক আছে।
এটাকে মেরে মাথা খারাপ করে দিয়েছে। হুম হুম হুম।
আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি মাদিটা, আমি মাদিটা দেখাচ্ছি।
কিন্তু ওড়ান প্রচুর উড়ান, দুটো বার।
মাদিটা একদম শর্ট সাইজ মাদি, খুব সুন্দর মাদিটা, ঠিক আছে, একদম এক বিগত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা,
আচ্ছা, এর দাম কি পড়বে এটার? এটা সেটটা নিতে গেলে কত পড়বে?
800 টাকা।
800 টাকা। আর সিঙ্গেল নিতে গেলে কত পড়বে? সিঙ্গেল যদি মাদিরা নিতে চায় কেউ?
সিঙ্গেল 500 টাকা।
সিঙ্গেল 500 টাকা, তাই তো? আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর কিন্তু মাদিরা, খুব পছন্দ হয়েছে, খুব ভালো সুন্দর মাদি, ঠিক আছে। কালো দানার জোড়াটা না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কালো দানাটা খুব সুন্দর একটা জোড়া রয়েছে। আমি তোমাদের পায়রাটা ভালো করে একটু শখ করে দেখাই, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আইসটা শুধু একবার দেখে নাও, এই একটা চোখ, এটা নরের চোখ, আর এটা হচ্ছে মাদির আইসটা।
হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ। কত কি দাম থাকবে গো?
2000 টাকা,
2000 টাকা জোড়া, তাই তো? একটু কম সম হয়ে যাবে চ্যানেল তুলে আসলে কেউ?
200 টাকা কমিয়ে দেবো।
আচ্ছা, 200 টাকা কমিয়ে দেবে, মানে 1800 টাকায় চলে আসবে।
আগের দিন তো, হ্যাঁ, আগের দিন তো 2.5 বলেছিলাম, 2 বলেছি, আজকে 1800 বললাম।
আচ্ছা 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 আচ্ছা, 1800 টাকা বলছো, তাই তো?
এর কমে আর কোনো মতেই দেবো না, আর নাহলে বেচবো, আর আনবো না হাটে।
আচ্ছা, এর কমে আর আসবে না, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই লাস্ট
এই লাস্ট এটা হাটে আনবে, তোমরা যদি নিতে চাও অতি অবশ্যই নিতে পারো, ঠিক আছে।
1800।
তোর আর শেষ, আর কিছু নেই তো?
না,
আচ্ছা, তো দেখে নাও এই যে বন্ধু বিজনে খাঁচা, তোমরা আসলে তাড়াতাড়ি দাদার কাছ থেকে কিন্তু পায়রা নিতে পারো, ভালো ভালো পায়রা কিন্তু কালেকশন থাকে, এবং অতি অবশ্যই দাম দর একটু কিন্তু করলে কিন্তু একটু কম সময়ের মধ্যে, আর চ্যানেল তোর আসলে তো কম সম নেবেই, তাই তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তো চলো।